Thailand এর পাতায়ায় দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য, স্যাঙ্কচুয়ারি অফ দ্য ট্রুথ। সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি প্রাসাদটি শুধু একটি ভবনই নয়, বরং মানুষের বিশ্বাস, শিল্প, সংস্কৃতির মিলনস্থল। উঁচু মিনার, সূক্ষ্ম নকশা আর হাজারো কাঠের খোদাই যেন জীবন্ত কাহিনী বলে। মানবজাতির সৃষ্টি, দর্শন আর সত্যের সন্ধানের গল্প এটা। অবাক করা বিষয় হলো, এখানে একটিও লোহা বা পেরেকের ব্যবহার করা হয়নি। পুরো স্থাপনাটি দাঁড়িয়ে আছে নিখুঁত কাঠের জোরে। 1981 সালে শুরু হওয়া এই প্রাসাদের নির্মাণ কাজ আজও চলমান, যেন প্রমাণ করছে সত্যের অনুসন্ধান কখনো শেষ হয় না। এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও পেতে হলে Madha Explore চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।